গাঁদা ফুল তো সাধারণত শীতকালে ফোটে, এখন কিছুটা গরম পড়ছে, তারপরে মাশাআল্লাহ ফুলটা খুব সুন্দরভাবে ফুটে আছে। অনেকে তো দেখি গাঁদা ফুলের পিঠাও বানায়, একদম ফুলের মতনই দেখতে হয়। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের এখানে বলে আর কি কাঠমালতী ফুল, অনেকে টগরও বলে, আবার কড়ি ফুলও বলে। এই ফুলটাও কিন্তু শীতকালে ফুটে নাই, গরমে আর বর্ষায় ফুটে খুব সম্ভবত। এটা নতুন গাছ লাগাইছিলাম, কতগুলো ডাল এনে। ফুলটা এখনো ছোট, মনে হচ্ছে তীব্র গরমে এটা ভালোভাবে ফুটবে। এই ফুলের গাছ ছাদে মোট দুইটা রাখছি, আর নিচেও আছে দুইটা। চলেন এই পাশে আরেকটা আছে, সেটা দেখাই। এই তো আরেকটা, এটা হচ্ছে ঝোপায় ঝোপায় ফুল ধরে, মানে একটা ঝোপায় অনেকগুলো কলি থাকে। এই যে এখানে সবগুলো কলি। এটা হচ্ছে সাদা নয়নতারা, গাছটার বয়স অনেক হয়েছে, আর কিছুদিন পর এটাকে তুলে ফেলে নতুন গাছ লাগাতে হবে। তবে ফুল যতদিন দেয় ততদিন এটাকে তুলবো না, এটা কিন্তু সারা বছরই ফুল দেয় এই ফুলের গাছটা। দেশিটা সারা বছরই দেয়, কিন্তু হাইব্রিড যেটা সেটা সারা বছর দেয় কিনা আমার জানা নাই। এই তো এই পাশে আরেকটা, এটার ভিডিও তো 2-3 দিন আগেই দেখাইছি আপনাদের। এটা আমার সংগ্রহের, একজন আমাকে এটার বীজ দিছিল।